তুই মনের ভয়টির কথা শুনেলেন নবী তিনজনকে সেনাপতি তৈরি করলেন তাদের বসতে কারো কষ্ট হল না আমরা আর কেউ ফিরে আসবো না সর্বপ্রথম নবি ডাক দিয়ে বললেন আমার সাবাজাই দেউ না হারিস তুমি কোথায় তুমি খাড়া হয়ে যাও খাড়া হয়ে গেলো লাফ্মাই কসা দেখে আর শোনাল না বলুন বলে যাইদ গো তুমি তোমার মা বাবকে একটা বাড়ির জন্য তুমি দেখা করে এসো হাতে জহিন্দ বলেন শোন আল্লাহ আমার মা বাবকে দেখা করার কোনো প্রয়োজন নাই গণবী আপনি আমার আব্বা যান আর আমার মা এসে তিনি ঝুপড়ি ঘর থেকে দেখতেছে আর কাউকে প্রয়োজন নাই দিদি ও সবলে আমার চচাইতু ভাই কোথায় তুমি খাড়া হয়ে যাও তিনিও খারাপ হয়ে গেলেন রসুল্লা বলেন জাফররা একটা বাড়ির জন্য তোমার বিবি বাচ্চাকে দেখা করেছো আদরতে জাফর বল্লাল্লাহ ভাই গসা দেখিয়া আমি আমার বিবি বাচ্চাকে একটা বাড়ির জন্যে দেখা করে আছি তিনি চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে দেখছেন তার বিবি কোরআনে করে মাত্র করে বিবিকে গিয়ে সালাম দিলেন বলে ও বিবি আমি তোমার স্বামী যা এসেছি একটা বারের জন্য সালামটা গ্রহণ করো ও বিবি আর আমার জন্য তুমি দোয়া করো আমি যাদের ময়দানে চলে গেলাম রে বিবি আর যে রাস্তায় আমি যাচ্ছি আমার সন্তানদেরকে রাস্তায় তুমি চালিত কর সঙ্গে সঙ্গে করার পর বন্ধ করে দিয়ে সানামে রু তরুকে দিয়ে দিলেন বেনিয়ে এলেন আসার পরে হাত কান তুলে দিয়ে বল দা বনোয়ার দেয়ার আলম আমার স্বামী জাপুরকে তুমি আমার বুকে তুমি ফিরিয়ে দিও কাজি করে আল্লাহ সঙ্গে সঙ্গে জাফর হাতে চলোঙ্গা তরবারি বিবির হাতের উপরে একটা ঘাত করে দিল দিয়ে বলে বিবিরা তোমার হবে রে বিবি বলে কেন আমার আগাম একজন সেনাপতি রয়েছে আমার পরম একজন সেনাপতি রয়েছে রে বিবি আমি আম জাহাজির বাইদান থেকে আর বাড়ি ফিরবো না আপনি বলেন স্বামী আপনি আসবেন না ঠিকই কিন্তু আপনি মুখটা একটা বার ফিরিয়ে দেখুন আপনার সন্তানের দিকে একবার তাকিয়ে দেখুন হাজরতে যাবো বলে বিবি আমি যদি একবার সন্তানের চারার দিকে তাকাই আমি যাফ যাদের ময়দানে যেতে পারবো না আমি আল্লাহর দরবারে নবীর দরবারে আমি সাক্ষী দিতে পারবো না ও বিবি আমাকে তুমি দেখো না হাজর জাতির বৈদানে চলে গেলেন পেছনের দিকে একটা বাড়ির জন্য তাকিয়ে দেখলেন না কারা কাঁধে বন্ধুরের মতো ছেলে বিবি বাচ্চা গোলা জমিনে পড়ে চটপট চটপট আব্বু আব্বু বলে ডাক দেয় কিন্তু একটু বাড়ির জন্য না বড় তাকিয়ে দেখে না দুই নম্বর হয়ে গেল তিন নম্বর সাহাব আমার নতুন সাহাব হজরত আবদুল্লাহ ইবনে রাওহা তিনি নতুন বিবাহ করেছে পুলসজ্জার রাজ ও মুসলমান সেদিন বছর রাজ হজরতে যাব হজরত আবদুল্লাহ ইবনে রাওহা তার বিবিকে সুন্দর সুন্দর ভালো করে দেখে না বাড়িতে গিয়ে দেখে বিবি কোরআন তেল করতেছে সোহান আল্লাহ কোরআন আমরা বাড়িতে গিয়ে হঠাৎ করে গিয়ে যদি দেখি বিবি কোরআন পড়ে এখন তো আমাদের বাড়িতে গিয়ে দেখি বিবিরা মোবাইল চালায় নাকি বলেন এই যে মোবাইল আ এনরয় ও যে সিরিয়াল লিয়ে পাগল ও মা বলে নাও গান করে শুনে নাও হযরত আব্দুল্লাহ ইবনে রাউহা বাড়িতে গেলেন নতুন বিবাহ হয়েছে ফুল সজ্জা হয়নি রে বাবা ও মুসলমান গো দরদী বিবিকে গিয়ে সালাম দিলেন বিবিকে সালাম দিয়েছেন বিবি শরমের উত্তর দিয়ে দিল শুনি বলেন বিবি আমি তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে রাউহা এসেছি আমার সালাম একটা বাড়ির জন্য না আর আমার জন্য তুমি একটা বার দোয়া বিবি আমি যাদের ময়দানে চলে গেলাম ও বিবি আমার সঙ্গে তোমারা দেখা হবে না আবদুল্লাহ বলেন স্বামী গো কেবল নতুন বিবাহ ফুল সজ্জা গো স্বামী আপনি আমার চেহারা কেন এখনো পর্যন্ত দেখেন নাই আমি আপনার চেহারা কেন ভালো করে দেখতে পাই নাই গো স্বামী খোদার কসং করে বলি আমি মদিনার এক সুন্দরী হুল আমি এত সুন্দরী একজন মদিনার হল আপনি একটা বাড়ির জন্য আমাকে দেখা আমি যদি দেখা করতে যাই আমি তোমার পাগল হয়ে যাব আর আমি যদি তোমার পাগল হয়ে যায় আমি যাদের ময়দানে যেতে পারব না আর যাদের ময়দানে যদি যেতে না পারি আমি আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে থাকতে পারব না ও বিবি আমাকে তুমি প্রেম নিবেদন

তোমার যদি ধারণা হয়ে তাকে কেমন জিল আমাকে তুমি নিশ্চয় তুমি খুঁজে পাবে যাদের ময়দানে চলে গেল যাদ শুরু হয়ে গেল লক্ষ লক্ষ কাপের মেহমানদের লড়াই করবে মোহমুতার প্রান্ত হাজরতে যাই দেব না হারি তিনি যাদের ময়দানে শহীদ হয়ে গেল হাজরতে যাপর রদি আল্লাহ তিনি ডাল হাত ইসলামের পতাকা ধরেছে এক হাতে তোর ধরেছে ধরার পরে যাদের ময়দানে শুরু হয়ে গেল বাবা কবের দূরকে জাহান্নামের দিকে ধূর হাতে পড়ে গেল বাম হাত কেটে পড়ে গেল ডান পা কেটে পড়ে গেল বা কেটে পড়ে গেল শুধু গরদানটা আলাদা হয়ে গেল ইসলামের জন্য গরদান হাত পা সব দিয়ে দিল কিন্তু ইসলামের জন্য ধানটা কিন্তু মাটিতে পড়তে দেয় না দা দিয়ে চিবি খাড়া করে রেখেছে বলে ও নবীর সাহাবা শুনে না আমি যা ফোর যতক্ষণ পর্যন্ত বেঁচে ছিলাম যতক্ষণ পর ধরিয়ে দিয়ে আমি নিজের আত্মা সমস্ত সমস্ত জিনিস দিয়ে দিয়েছি কিন্তু ইসলামের পতাকা আমি ইসলামের পতাকা নিচে নামতে দিই নাই আজ আমি আপনাদেরকে বলবো আল্লাহ ওয়ালারা দিন ওয়ালারা আজ ইসলামের জন্য কোরআনের জন্য আজকে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবারা বিবিকে বা করে দিয়েছে সন্তানকে ইতিম করে দিয়েছে তাদের নিজের জীবনের সমস্ত জিনিস ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে আজ আমি বলবো বাপরে আজ আমাদেরকে রক্ত দিতে হবে না আজকে বিবিকে বা করে দিতে হবে না আজকে সন্তানকে ইতিম করতে হবে না আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমান нера আক্কিসলাম কে মিটিয়ে দিতে চায় আক্কিসলাম কে মিটিয়ে দিতে চায় কুরআন কে মিটিয়ে দিতে চায় কিন্তু আমি আপনাদেরকে বলবো এ কুরআনের মালিক একবার চিলিয়ে বলুন তো দেখি কে ও কুরআন মালিকুল্লাহ আল্লাহ নিজেই বলেছে ইন্না নাযালনাযিকুরা ওয়া ইন কেউ যদি কোরআনের হেফাজত না করে আল্লাহ নিজেই বললেন কোরআনের আমি আল্লাহ আমি কার দ্বারা হেফাজত করব আমি আল্লাহ যারা পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না আজ আপনারা দৌবন্ধের সমীক্ষা শোনালেন আজকে বেইমান না বলছে কোরআন থব না কিন্তু আমি বলবো বেইমানেরা ইংরেজ চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে ইংরেজ পারেনি এই যুগের বেইমান তারা চাইছে কোরআন থবে না কাগজের কোরআন নিয়ে নিবি নে কিন্তু জানি গোটা ওয়ার্ল্ডের মাটিতে একটা নাই দুটো নয় আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি বন্ধের সমীক্ষা সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ মজবুত রয়েছে ধরে বলুন সোহান আল্লাহ আপনাদেরকে বলি ফেরাউন সাইবা মুগেরা পারেনি এই যুগের বেইমান তারাও পারবে না একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন তো অনেকে তুলল না মনে মনে গেছে দেখো এবার আইজুর মনে হয়েছে লাইনে যাচ্ছে হুম না রে বাবা না লাইন বলে নাই বাবা আমি আপনাদেরকে আসল তথ্য দিয়ে যাই বলে যাই শোনালেন আমি আইজুল হক সারা পশ্চিম বাংলা নয় কয়েকটা রাজ্যে প্রোগ্রাম করি বাপ দেশের পরিস্থিতি পরিকাঠামো আমি তো ভালো করে দেখতে পেছি বাবা পাঞ্জাবি জাল লাগছে নাকি মুখলা। এই যে মুখ থেকে ঘুরে বেড়েছে সব গোল মেলিয়ে দেখবেন যারা ওই মুখ থেকে ঘুরে বলেছে মনে হচ্ছে এখনো করুণা আছে ও করুণার নাম করে যে কত করুণা করছে আল্লাহ জানে কি বুঝছেন আপনার বুঝতে পারলেন আমার কথা না মুসলমান তাই আমি আপনাদেরকে বলি বাপরে আজকে মুসলমান শুনে যদি মুসলমানদের কাছ থেকে খোদানা খাস্তা কোরআন চলে যায় খোদনাক্ষত্র যদি মুসলমানদের কছ থেকে মাতৃসা বন্ধ হয়ে যায় খোদনাক্ষত্র যদি মুসলমানদের কাছ থেকে মসিদ চলে যায় মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না মুসলমানের অস্তিত্ব থাকবে না মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে থেকে কোনো তার লাভ হবে না তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ কোনো কাজ হবে না কিন্তু আমি আর একবার আপনাদেরকে বলবো বাবা হাজারো চেষ্টা বেইমান না করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না তার একবার সবাই মিলে হাত তুলে বলবো ইনশাল্লাহ পারবে না এ মদলি আছে যত মুজাহিদ বীর উচ্চ কণ্ঠে হাত তুলে বলি নারাই তুমি আহা কিছু লোক এখনো তুলে নেই পড়া মনে করছে মৌলবি দেখতে পাবেন না বোঝা যারে বোঝায় না রে তার বোঝাই কে আর না বুঝা দি করে তাকে ভূতে ধরে আছে ঠিক না এ মুসলমান বুঝু বুঝে না যারা তাদের বুঝাই কে কিন্তু কান করে শুনেনি যারা তুলে দিল তারা জিতে গেল যারা তুললো না তারা হেরে গেল বাবা ও মনে করবে মলবি দেখতে পাবে না ওরা মনে করবে মলবি দেখতে পাবে না কিন্তু মলবির সাথে তো সাথ নাই যেটা দেখে সেটাকে যেটা কেউ জানে না সেটা জানেন কে যেটা কেউ বুঝে না বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন খবর জানে জি আলোতে আধারে নির কোথা কি করেছ তুমি সব জানে তাহারি চোখে থেকে যাবে না পাকি আমি জানি কি ও মুসলমান গো সকলের কাছে পাকে দেওয়া যাবে আমার আল্লাহর কাছে পাকে দেওয়া যাবে না আজকে কোরআনের কথা শুনতে মন চাই না কিন্তু একটা ঘটনা আমার মনে হয়ে গেল রে বাবা না বলেও থাকতে পারি না আবু জেহেল কিন্তু দিনের বেলায় কোরআনের দুশ্মনী করত।

কেউ জানে কিন্তু ভয়ে বলছে না যদি বাই ভুলিয়ে যায় ওটা মানের যতর ব্যাপার না গে এ মুসলমান এ কোরআন তো না দিল হলো নবীর ওপরে এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো পাহাড় পর্বতের উপর অবতীর্ণ হয়ে যেত পাহাড় পর্বত ঘন তুলুর মতন গুড়ো গুড়ো হয়ে যেত তুলুর মতন হাওয়ার দিকে উঠতে থাকতো কিন্তু যার ওপর দেখবেন যারা কোরআন পড়ে ভালো কারি ভালো হবে কারি আব্দুর রহমান ইবিনে শুধু যখন তারা নামাজ পড়ে মনে হয় সারা রাত্রি বসে বসে শুনি আর ইমানের তিনটে লক্ষণ কি শুনেলেন মুসলমানদের সামনে কোরআন হবে কি পড়া হবে মুসলমানদের সামনে যখন কোরআন পড়া হবে এই বাম দিকার স্তন যেটা রয়েছে বাবা এই স্তনের নিচে দেখবেন নরম মাংস রয়েছে আছে না এই কথা বলেন এই মাংসটা করে কাঁপে এটা হলে ইমানদারের মেন পরীক্ষা ইমানের পরীক্ষা এটা হলে ইমান পরীক্ষা দুই নম্বর যদি না কাঁপে মুসলমানের সামনে যখন কোরআন পড়া হবে মুসলমানের গায়ের একটা করে খাড়া হয়ে যাবে এটা হলো এই ভান্ডারের দুই নম্বর পরীক্ষা কোন শুনবে আর মনে মনে আনন্দ করবে এটা হলো তিন নম্বরের ইমানের পরীক্ষা রে বাবা আর পরেও যদি না হয় জেনে নিতে হবে তার মানে বড় দুর্বল আছে এমানে বড় ঘাটতি আছে আজকে বড় বড় কারি যখন কোরআন পড়ে জানটা চুনিয়ে যায় একটা ঘটনা আমার মনে হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে রে বাবা যখন প্রতিযোগিতা হয়েছিল কি প্রতিযোগিতা হয়েছিল শুনেলে ইংল্যান্ডের মাটিতে সেই সময় যত ধর্মের মানুষ ছিল প্রত্যেকটা ধর্মের মানুষকে ডাকা হয়েছিল আর প্রত্যেকটা ধর্মের মানুষকে তার কেতাব থেকে তাদেরকে শোনানো হতো বাইবেল শোনানো হতো ত্রিপট শোনানো হতো ও মুসলমান গো যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হাজির শুনে নেন এটা মারাত্মক ঘটনা সমস্ত ধর্মের মানুষ জমা কিন্তু সেখানে তো একজন জাজমেনের প্রয়োজন আছে আছে নাই জোরে বলুন জাজমেন নাই দেখবেন আমাদের দেশে আজকাল জাল সাথে প্রতিযোগিতা হয় কুইজ হয় হয় না কুইজ হয় না প্রতিযোগিতা কুইজ সেরকম একজন জাজবেন থাকে আজকে যেমন এই জালসার সভাপতি আমাদের মৌলানা এখানে বসে আছে মৌলানা হুজুর হ্যাঁ তাই তো হ্যাঁ সভাপতি সাহেব যিনি একবার জাজমেন কিন্তু ইংল্যান্ডের মাটিতে একজন জাজমেন হয়েছিল খ্রিস্টানদের ঘরের ছেলে শুনেলেন ভালো করে এবং প্রত্যেকটা ধর্মের মানুষকে তাদের কেতাব থেকে দশ মিনিট করে পড়তে বলা হয়েছিল যারা বলুন দশ মিনিট করে পড়তে ধরে মানুষকে বলা হয়েছিল কিন্তু ছিল দশ মিনিট হয়ে গেলে বেলে টিপুন পড়ে যেত অটোমেটিক বন্ধ হয়ে যেত কিন্তু মুসলমান কেউ বুদ্ধ ধর্মকে বলা হলো শোনাও হিন্দু ধর্মকে বলা হলো শোনাও ও মুসলমান খ্রিস্টান ধর্মকে বলা হলো শোনাও প্রত্যেকটা ধর্মকে একটা একটা করে তো বলা হলো কিন্তু দশ মিনিট হয়ে যায় আর সুইচ অটোমেটিক চাপ পড়ে কিন্তু বেলাতে যিনি শোনাইবেন তিনি কে জানে কারি আপনার তিনার নাম হলো কারিবাসিদ মিশরের কারিবাসিদকে বলা বলো কারিবাসিদ গো তুমি কোরআন শোনা তোমাকে দশ মিনিট টাইম দেওয়া হলো কারিবাসীরা দিনে আমার আল্লাহ ওই সোরাটা নিজেই তিনি পড়বেন জোরে বলুন সোহান আল্লাহ আমার আল্লাহ কাল ক্যামতের ময়দানে আসরের মাঠে আল্লাহ নিজে কোরআন পড়বেন আর ওই পুরাণের মধ্যে একটা সোরা আছে সেই সোরাটা তিনি নিজেই পড়বেন সেই সোরাটা পড়তে শুরু করে দিল কারিবাসী জাজমেন্ট কিন্তু বসে আছে কারিবাসের শুরু করে دیا চ রহমান ওয়াল লেব আল কুরআন ওয়ালাকাল ইনসান ওয়ালা বাহুল বায়ান আস শামসু উসমান এরকম করে যখন পড়তে শুরু করে দিল ও মুসলমান গো আজকে কুরআন শুনতে মুসলমান চায় না আজকে কুরআনের মজলিসে মুসলমান বসে না ভালো করে শুনে ওই জাজমেন্ট যিনি ছিলেন তিনি কুরআন শুনতে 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 তিনি জ্ঞান হারা হয়ে গেল এক ঘন্টা বন পড়ো পার হয়ে গেল সমস্ত ধর্মের মানুষরা জাজমিনকে ঠেলা দিয়ে বলে কি ব্যাপার আমাদেরকে দশ মিনিট আর ঘন্টা পার হয়ে গেল জাজমিনের কোনো খবর নাই সঙ্গে সঙ্গে আল্লাহ আকবর সবাই মিলে বললো জাজমিনের বিচার হবে তাকে আসামির কাঠ গড়াই দাঁড় করানো হবে যদি অন্যায় করে তাকে ফাঁসির বঞ্চে ঝোলানো হবে ওই জাজমেন উঠে বললো শোনা গা ও ধর্মলম্বী মানুষেরা তোমাদেরকে পড়তে তা হয়েছিল আমি দশ মিনিটের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম ইনতাল্লার কালার মূল্য এত মধু এত মধু এত মধু আমি শুনতে শুনতে আমি জাজমিনি ভুলে গেছি আমি টাইমের কথা ভুলে গেছি আমি বুঝতে পারি না এর জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা পার্থি একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ মুসলমান গোপুর তো মুসলমানের যুবকরা পড়তে পারে না মুসলমানের যুবকেরা কোরআন চিনে না এই কোরআনের কারণে আজকে অস্ট্রেলিয়ার মাটিতে আপনার খ্রিস্টানদের সব থেকে বড় পাদরি যিনি যার নাম হলো ডেভিড গোল রে বাবা এই কোরআনের কারণে এক এক দু তারিখে বাবা এক এক দু হাজার চব্বিশের ঘটনা ডেভিড গোল এক নয় দুই নয় নিজে কোরআনের জন্যে